হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, তো এখানে আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে কালী পুজোর আগের দিন, তো আজকে তো সবাই জানেন ভূত চতুর্দশী স্পেশাল। কালী পুজোর আগের দিনকে 14 শাক খাওয়ার নিয়ম আছে। এটা অনেক দিন আগেকারের রীতি চলে আসছে অনেক বছর ধরে মা ঠাকুমাদের কাল থেকে। তো আমাদেরও সময়কালে আমরাও এটা রীতিটা মেনে আসছি, 14 শাক খাওয়ার নিয়ম। আর সন্ধেবেলাতে তো 14 প্রদীপ জ্বালতেই হয়, তো আপনারা মোটামুটি সবাই জানেন। তো তার জন্য দেখুন এখানে আমি 14 রকম শাক নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে 14 রকম শাকের মধ্যে রয়েছে এখানে এই যে ঝুড়িতে রয়েছে লাল শাক, আর এখানে রয়েছে সজনে শাক, এটা হচ্ছে কুলেখাড়া, এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে বর্মা শাক, এটা হচ্ছে মূলোর শাক, আর এখানে হচ্ছে কলমির শাক, আর এটা হচ্ছে কুমড়ো পাতা, এটা পুঁই পাতা, এটা তেলা কচুর পাতা, এটা উচ্ছের পাতা, এটা ছাঞ্চা শাক, এটা সাদা নোটে, আর এখানে হচ্ছে ব্রাহ্মী শাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সব 14 রকম শাক নিয়ে নিয়েছি। তো এরপর আমি শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। বন্ধুরা, এখানে দেখুন প্রথমে আমি সজনে শাকটাকে ডান্ডি থেকে একদম পাতাগুলোকে ছাড়িয়ে বার করে নেব, ডান্ডিগুলো নিলে হবে না। তো এইভাবে আমি সজনে শাকগুলোকে ছাড়িয়ে নেব প্রথমে। তারপর আমি আপনাদের বাকি শাকগুলোকে কেটে, সবগুলো তো এখানে দেখানো সম্ভব হয় না, তো তার জন্য আমি সব কটা শাক আপনাদেরকে কেটে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি 14 রকমের শাক একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো শাকগুলো দেখুন কি সুন্দর লাগছে, লাল সবুজে শাকগুলো লাগছে দেখতে। তো চলুন এরপর আমি শাকটাকে ভাজবো। তো শাকটা ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি কিছুটা কালো জিরে দিয়ে দেব। এরপর কালো জিরেটা দেওয়ার পর সর্ষের তেল দিয়ে দিলাম প্রয়োজন মতো, আর এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো দেখুন শাক ভাজার জন্য আমার ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা শাকগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব।
এরপর আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব। লবণটা এখানে বুঝে ইউজ করতে হবে, কারণ শাক ভাজায় বেশি লবণ হয়ে গেলে শাক ভাজা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো তার জন্য লবণ দিয়ে দিলাম। এরপর শাকগুলোকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেব। দেখুন, এখানে শাকটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর শাকটা জল শুকিয়ে একদম নরম হয়ে এসছে আর শাকটা অনেকটা আগের থেকে কমেও গেছে। তো এই পর্যায়ে আমি কিছুটা শাকের স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এখানে কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়ার পর আমি শাকটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, শাক ভাজাটি কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভালো লাগলে তো অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন আমার রান্নাটি। তো দেখুন, এখানে তৈরি হয়ে গেল ভূত চতুর্দশী স্পেশাল চোদ্দ শাক ভাজা। তো রান্নাটি তো দেখলেনই, কেমনই লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটির পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নিত্য নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সেই পর্যন্ত বন্ধুরা, যতক্ষণ আমি আবারও অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসছি, ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ বন্ধুরা।